আমাদের চুয়াডাঙ্গা জেলাতে অনেক মজার মজার কিছু গ্রাম রয়েছে। মজার মজার গ্রাম বললে ভুল হবে, গ্রামের নামগুলো ভীষণই মজার। তার মধ্যে অন্যতম 4 মাইল, 5 মাইল, 10 মাইল। আসলে এসব নামগুলো শুনলে মনেই হয় না এগুলো কোনো গ্রামের নাম। আজ আমরা তেমনই চুয়াডাঙ্গার একটি সুন্দর গ্রামের মধ্যে রয়েছি। এই গ্রামটির নাম পাঁচমাইল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একসাথে ঘুরে দেখি আমাদের চুয়াডাঙ্গা জেলার সুবদিয়া এবং পাঁচমাইল গ্রামের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta.
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার আরও দুটি সুন্দর গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।